Welcome viewers, TechZen নতুন আরও একটি পর্বে আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার হাতে রয়েছে একটি bms। এটি হচ্ছে 4 ভোল্টের একটি bms, যা battery কে চার্জিং করার জন্য কাজে লাগে। সো এই বিএমএসগুলো আপনারা 20-30 টাকার মধ্যেই পেয়ে যাবেন, বিভিন্ন স্থানে কিনতে পাওয়া যায়, অথবা বিভিন্ন ক্ষেত্র বিশেষে এটি 40 টাকা পর্যন্ত হতে পারে। এটি হচ্ছে type-C পোর্টের একটি bms। এখানে কিছু সার্কিট ব্যবহার করা হয়েছে battery কে চার্জিংয়ের জন্য, আর এটিকে ব্যবহার করে battery চার্জিং করলে battery টা বেশ সুরক্ষিত থাকে। এখানে কী কী কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে চলুন একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। আমি একটু হাই কোয়ালিটিতে যাচ্ছি। সো এখানে প্রথমেই দেখা যাচ্ছে battery হচ্ছে মাইনাস এবং battery প্লাস। এখানে হচ্ছে battery কানেকশন করতে হয় যাতে করে battery টিকে চার্জ করা যায়। এখানে battery নেগেটিভ প্রান্ত এবং এখানে battery পজিটিভ প্রান্ত কানেক্ট করতে হয়। এবং আউটপুটে আমরা যে লোড চালাবো সেটি হচ্ছে মোটর কিংবা লাইট যাই হতে পারে, সেখানে আউটপুটের পজিটিভ হচ্ছে এটা আর নেগেটিভ হচ্ছে এটা। আউটপুটের নেগেটিভ এটা অবশ্যই কানেক্ট করতে হবে এবং পজিটিভ দুটো একই লাইন, এখানে দিলেও হবে এখানে দিলেও হবে, আউটপুটের পজিটিভে কোনো পার্থক্য নেই। তবে আউটপুটের নেগেটিভ লোডে অবশ্যই এটি দিতে হবে, অন্যথায় আপনারা যদি এটি থেকে লোড ইউজ করেন সেক্ষেত্রে সরাসরি battery থেকে যাবে, bms হয়ে যাবে না, যার ফলে battery টিকে প্রোটেকশন দিতে পারবে না এই সার্কিটটি। আর এতে চার্জিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে type-C port, সাথে রয়েছে একটি রেড LED। এটি হচ্ছে চার্জিংয়ের সময় জ্বলে, যখন এটি battery কে চার্জ করে তখন রেড LED জ্বলে এবং যখন এটি ফুল চার্জ হয়ে যায় তখন পাশে থাকা আরও একটি LED রয়েছে, এটি জ্বলে, এটি হচ্ছে একটি ব্লু LED। সো battery চার্জিংয়ের সময় রেড LED এবং চার্জ ফুল হয়ে গেলে ব্লু কালার LED এটি জ্বলে, যার মাধ্যমে বোঝা যায় battery চার্জ হচ্ছে কিনা কিংবা ফুল চার্জ হয়ে গেছে কিনা। আর এতে আরও বেশ কিছু কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে এটি সম্পূর্ণভাবে কার্যকর করার জন্য। আর এর ব্যাকসাইডে তেমন কিছুই নেই, শুধুমাত্র একটি প্লেন বোর্ড আর রয়েছে কিছু কানেকশন, যেগুলো হচ্ছে ফয়েল কানেকশন, এগুলো আমাদের কোনো প্রয়োজন নেই। সো এই ছিল এই কম্পোনেন্টটি, আর খুবই কাজের একটি কম্পোনেন্ট এটি। যারা বিভিন্ন ছোটোখাটো প্রজেক্টে battery ইউজ করেন, battery চার্জিংয়ের জন্য সরাসরি ডায়োড দিয়ে ব্যবহার না করে এই সার্কিটগুলো ব্যবহার করতে পারেন। এতে করে খরচ কিছুটা বাড়লেও battery টি থাকবে সুরক্ষিত এবং আপনার ডিভাইসটি সম্পূর্ণ নিরাপদ থাকবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর এই সার্কিটটি দিয়ে তৈরি করা একটি ভিডিও, সেটি আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা সেটি দেখতে পারেন সম্পূর্ণ কাজ কিভাবে করছে। সো এই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।